হ্যালো এভরিওয়ান, তোমাদের সাথে একটা সকাল শেয়ার করছি। এই দেখো এখন বাজে প্রায় এগারোটা বারোটা হবে। হাজব্যান্ড খেয়ে অফিস চলে গেছে, হাজব্যান্ডের টিফিনও করে দিয়েছি। এই যে আমি এখন ডিম সিদ্ধ আর ব্রেড বাটার নিয়ে আমার জন্য আমি ব্রেকফাস্টটা রান্না করতে করতে খেয়ে নেবো। আর ওইদিকে মাম্মা আছে, তাকেও তো দেখাশোনা করতে হবে, মাসি তো কাজ করেই চলে যায়। আর এই দেখো আমি মাছটা ভেজে নিলাম। এই ফাঁকে মেয়েকে স্নান করিয়ে খাইয়ে তারপরে আমি আবার চলে যাব রান্নাঘরে, কারণ মেয়ে তো ঘুমাচ্ছে না, কখন ভাবছি কখন একটু ঘুমাবে, তারপর আমি আবার রান্না করতে যাব। এই যে আমার সোনা ঘুমিয়ে গেছে দুধ খেতে খেতে। তারপর এই যে আমি চলে গেলাম রান্না করতে, মিক্সি, এই যে এখানে মিক্সিটা করে নিলাম পেস্ট। তারপর কি বলতো, হাতে বাটার মশলার টেস্ট অনেক ভাল লাগে, কিন্তু আমি জানো তো সব সময় মানে মিক্সিতে পেস্ট করি না। আমার মাঝে মাঝে মনে হয় হাতে বেটে খাওয়ার মজাই আলাদা, টেস্ট লাগে, কিন্তু সময়ে যখন পারি না তখন কি করব। তো আমি ওখানে মাছের তরকারি করা হয়ে গেছে। তারপরে এই দেখো আমার মেয়ে বলতে বলতে ঘুম থেকে উঠেও গেছে, আর আমি সব কিছু কেচেও দিয়েছিলাম। আজকে আমার মাসিটা আসেইনি, কি করব বলো। এই যে এই দিদিভাইটা আমাকে ডাকছিল যে কি করছো, তো পাশের রুমেই দিদিভাইটা থাকে। আর এই যে দুষ্টুপনা, এর যা দুষ্টু কি বলবো, প্রচণ্ড দুরন্ত। আর এই পরিবেশটা, আমার বাড়ির পরিবেশটা এত সুন্দর, মানে আমি যেখানে থাকি। আর এই যে আমার মাম্মাকে কোলে নিয়ে আমাকে থাকতে হচ্ছে, স্নান করব করব করতে করতে উঠে গেছে। যা, এই দেখো আমার সোনার হাসিটাকে মিষ্টি না। এই দেখো আমার মাম্মা সেই ছোট্ট ছিল তখন, জানো তো আমি ওকে নিয়ে এসেছিলাম সাড়ে তিন মাস চার মাস হবে এখানে এসেছিলাম। এই যে আমার সোনা একটু খেলা করে নিচ্ছে। আমি ভাবছি কখন একটু ছাদে যাব, জামা কাপড়গুলো তো তুলে নাড়তে হবে, আবার তুলেও আনতে হবে। এই যে আমি এখন যাচ্ছি মেলতে, এত রোদ না, মুখে কি করব, ওড়না পেঁচিয়ে যেতে হচ্ছে ছাদে। দেখো আমার মেয়ের বালিশ, এই যে হাজব্যান্ডের ইউনিফর্ম সব কিছু মেলে দিয়ে গেছে। তারপর আমি ভাবছি যে যদি বৃষ্টি আসে, আর এই সময়টা তো জানোই যে বৃষ্টি আসলে মানে পুরো সর্বনাশ। এই দেখো তারপর শুকিয়ে গেছে, আমি সব তুলে নিয়ে আসলাম। এগুলো যে শুকিয়ে গেছে তাহলে তুলেই নিয়ে আসি, না হলে বৃষ্টি এসে গেলে আমার সব ভিজে যাবে। একদিন জানো তো আমার বালিশ রোদে দেওয়া ছিল, সব ভিজে গেছিলো, কারণ হাজব্যান্ড এসেই এসিটা চালিয়ে দিয়েছিল। আর এসি চালালে জানোই তো ঘর থেকে জানালা বন্ধ করলে আর কিচ্ছু দেখা যায় না, বৃষ্টি। এবার আমার যে এত রাগ হয়েছিল, তারপর থেকে না হাজব্যান্ড এসে আমাকে জিজ্ঞাসা করে ছাদে কিছু আছে কি না, তারপরে এসিটা চালায়। আর এই যে আমি চলে যাচ্ছি নিচে, কারণ আমার মেয়ে একা একা আছে, দেখতে হবে তো ওকে। আর ওকে একা রেখে আমি কোথাও যাই না, কিন্তু কিছু কিছু সময়ে যখন ও ঘুমায় বা কিছু করে, আর এত পরিমাণে জামা কাপড় ছিল, দেখো আমি তুলেই যাচ্ছি তুলেই যাচ্ছি, কখন নিচে নামবো বলো তো। এই দেখো সব তুলে নিয়ে আসলাম। এবার চাদর পাততে হবে। এখানে আমার দুটো খাট বলতে দুটো গদি আছে, একটা খাটের আর একটাও খাটেরই, ওটা আমার মেয়ে যাতে পড়ে না যায় সেই জন্য। এখানেও নিচে একটা বিছানা, উপরে একটা বিছানা, যাতে আমার মেয়ের সেফটির জন্য, আমার মেয়ের কিছু প্রবলেম না হয়। দেখো বলতে বলতে এডিট করতে করতে এই যে ইনি একজন পড়ে গেল এখানে, কি করবো বলো। এই যে তারপরে এই যে আমার সোনামা শুয়ে রয়েছে, আমি একটু ঢং সং করে দেখছিলাম আয়নাতে। আমার চুল চিরুনি করতে হবে, আর এই যে ইউনিফর্মগুলো সব ভাঁজ করে জায়গায় রাখতে হবে। এখন বাজে সাড়ে চারটে, আমার হাজব্যান্ড এখনও আসেনি খেতে, কখন আসবে কে জানে।